সাইদানা জিব্রাইল চলে আসলেন এসে বললেন ইয়া মোহাম্মদ ইকরা করো জান্নাতের একটা রেশমি কাপড়ে সুরাতুল আলাকের পাঁচ আয়াত লেখা রেশমি কাপড়ের ভেতরে ওই রেশমি কাপড়টা ধরে বিশ্বনবীকে বললেন এই প্রথম বিশ্বনবী সাইদিনা জিব্রাইলকে দেখলেন আর বললেন ইয়া মোহাম্মদ ইকরা পড়ো বিশ্বনবী বললেন মা আনা বিকারি আমি পড়তে পারি না সুবান আল্লাহ কারণ বিশ্বনবী ছিলেন নবী আল উম্মি নিরক্ষর নবী ওনার অক্ষর জ্ঞান ছিল না আলিবা বা তা সা কোনটারে বলে কোনটারে সদ বলে বিষ্ণুবি চিনতেন না লেখতে জানতেন না তিনি ছিলেন নিরক্ষর কিন্তু মূর্খ না নিরক্ষর এক জিনিস মূর্খ আরেক জিনিস অক্ষর জ্ঞান নাই কিন্তু জ্ঞান আছে কারণ বিষ্ণুই বলতেন আদা বানি রব্বি আহসানি আমি পৃথিবীর কোন ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নেয় নাই কেউ আমারে শিখায় নাই স্বয়ং আরো উপর থেকে আমারে শিক্ষা দান করেছে কে তাই আমার শিক্ষার মতো শিক্ষা পৃথিবীর কারো শিক্ষা হতে পারে না सैयदনা ইব্রাহিম বললেন ইয়া মুহাম্মদ ইকরা বিশ্বনবী ফেল ফেল এর কোন করে পূর্বে কেমনে বিশ্বনবী বলেন মা আনা বিকারী আমি জানি না কেমন করে পড়তে হয় ফাআখাযানি ফাগাতানি হাতা বালাগা মিনাল জিহাদ বিশ্বনবী পড়তে জানেন না যখন বললাম আমি পড়তে পারি না সৈয়দিনা জিব্রাইল বিশ্বনবীকে জড়িয়ে ধরলেন বুকের মধ্যে জড়িয়ে ধরে যত জোর ছিল বিশ্বনবীকে একটা চাপ দিলেন বিশ্বনবী বললেন চাপের চোটে আমি আমার বুকের ভেতরে ব্যথা পেলাম ফারসালানি আমাকে ছেড়ে দিল ছেড়ে দিয়ে আবার কে পড়েন এখরা রিড ইন দ্য নেম অফ লর্ড বিশ্বনবীর আগের কথা আমি পড়তে জানি মা আনাবি কারি সৈয়দিনা জিব্রাইল আবার জড়িয়ে ধরলেন আবার চাপ দিলেন বিশ্বনবী বললেন ব্যথা পেলাম আবার জিব্রহিল বিশ্বনবীরে বললেন পড়েন বিশ্বনবী আগের কথাই বলে আমি পড়তে পারি না আবার চাপ দিলেন তিনবার চাপ দেন পড়ে সেদিনা জিব্রাহিল বললেন নবী এবার আপনি পড়েন বিশ্বনবী এবার পড়তে আরম্ভ করলেন এ কর বিষ্ণমির বিকেল খলাও ক কল ইং সেনমিন আলাও ক বুক আল্লা কারম আল্লাহ ই আল্লাহমা বিন কলম আল্লম ইংসানমা আলমিয়া আলম পড়েন আল্লাহ তিনবার চাপ দেওয়ার পরে বিশ্বনাপে পড়তে আরম্ভ করলেন সে দানা আজিব্রাইলাই পাঁচটায়া দেউ হয়ে গেল এবার হেরা গোয়ার ভেতরে কেউ নাই সে তেন নাই ইপাস্টায়া দিয়ে চলে গেলেন বিশ্বনবী পাঁচটা আয়াত নিয়ে কাঁপতে কাঁপতে হেরা পর্বত থেকে নেমে এলেন পড়ে এ অহির ভাড়ে চাপে বিশ্বনবী কাঁপতে শুরু করলেন এই প্রথম বিশ্বনবীর কাছে অহির রিফ্লেকশন ওহির ছোঁয়া ওহির ঝলকানি